রিয়্যাক্টে কাজ করার সময় প্রায়ই একটা কমন জায়গায় এসে কিন্তু অনেকেই আটকে যান, তাই না? ধরুন দুটো আলাদা কম্পোনেন্ট আছে, কিন্তু তাদের নিজেদের মধ্যে কথা বলাটা খুব দরকার। তো এর একটা খুবই চমৎকার সমাধান আছে, যেটাকে বলে লিফটিং স্টেট আপ। নামটা শুনে একটু ভারী কি মনে হচ্ছে? আসলে কিন্তু একদমই না। চলুন আজকে এই ব্যাপারটাকে একদম সহজ করে বুঝে নেওয়া যাক। আচ্ছা, চলুন তাহলে এমন একটা দৃশ্য ভাবা যাক যেটা যে কোনো রিয়্যাক্ট ডেভেলপারের কাছেই খুব পরিচিত মনে হবে। ধরা যাক আমাদের অ্যাপের চেকআউট পেজে একটা কুপন কোড দেওয়ার জায়গা আছে, আর পেজেরই অন্য এক কোনায় অর্ডারের মোট দামটা দেখানো হচ্ছে। খেয়াল করে দেখুন, দুটো কিন্তু একদম আলাদা অংশ। তার মানে আমাদের কাছে এখন দুটো আলাদা কম্পোনেন্ট। একদিকে আছে কুপন ইনপুট কম্পোনেন্ট, আরেকদিকে অর্ডার টোটাল কম্পোনেন্ট। এখন কুপন কম্পোনেন্টকে তো অর্ডার টোটাল কম্পোনেন্টকে জানাতে হবে যে এই ডিসকাউন্টটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু ওরা একে অপরের সাথে কথা বলবেটা কিভাবে? আর এটাই হলো আমাদের মূল চ্যালেঞ্জ। এই যে দুটো পাশাপাশি থাকা, মানে ভাই বোনের মতো কম্পোনেন্ট, এরা একে অপরের সাথে তথ্য আদান প্রদান করবেটা ঠিক কোন উপায়ে? এই সমস্যাটা ঠিকমতো বুঝতে হলে আমাদের আগে রিয়্যাক্টের ডেটা প্রবাহের একটা একদম মৌলিক নিয়ম জানতে হবে। নিয়মটা অনেকটা ঝর্ণার পানির মতো, যেটা সবসময় শুধু ওপর থেকে নিচের দিকেই পড়তে পারে, তাই না? ডেটার জন্য রিয়্যাক্ট ব্যাপারটা ঠিক একই রকম সত্যি। এর মানেটা কি দাঁড়ালো? পেরেন্ট তার দুই চাইল্ডের সাথেই কথা বলতে পারে, কিন্তু চাইল্ড এ আর চাইল্ড বি সরাসরি নিজেদের মধ্যে কোনোভাবেই কথা বলতে পারে না। ব্যাপারটা অনেকটা এরকম যে তারা যেন দুটো আলাদা ঘরে বন্দী। অদ্ভুত মনে হলেও এর পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে। তাহলে রিয়্যাক্টের এই কড়া নিয়মটা মেনেই বা আমরা এই ধাঁধা সমাধান করব কিভাবে? আর এর নামটা যতটা টেকনিক্যাল শোনায়, এর ভেতরের ধারণাটা কিন্তু ঠিক ততটাই সহজ আর মজার। মানেটা হলো, কুপন কোডের যে তথ্যটা, সেটাকে আমরা কুপন ইনপুট কম্পোনেন্টে না রেখে আক্ষরিক অর্থেই লিফট করে বা উপরে তুলে তাদের কমন পেরেন্ট মানে চেকআউট পেজের কাছে নিয়ে যাচ্ছি। এখন দেখুন কি হলো। চেকআউট পেজ কম্পোনেন্ট নিজেই এখন তথ্যের একমাত্র উৎস, বা যাকে বলে সিঙ্গল সোর্স অফ ট্রুথ। সে স্টেটটা নিজের কাছে রাখে আর প্রপস হিসেবে দুটো চাইল্ডকেই সেটা পাঠিয়ে দেয়। ব্যাস, সমস্যার কি সুন্দর সমাধান হয়ে গেল। কিন্তু দাঁড়ান, এখানে একটা নতুন প্রশ্ন চলে আসে, তাই না? আচ্ছা, স্টেট তো এখন প্যারেন্টের কাছে আছে, তাহলে চাইল্ড কম্পোনেন্ট মানে আমাদের কুপন ইনপুট সেই স্টেটটাকে পরিবর্তন করবে কিভাবে? কারণ আমরা তো জানি চাইল্ড কম্পোনেন্ট সরাসরি প্রপস পরিবর্তন করতে পারে না। এখানেই রিয়্যাক্টের একটা খুবই সুন্দর আর এলিগেন্ট প্যাটার্ন কাজে আসে। এটাকে বলা হয় ইনভার্স ডেটা ফ্লো, বা বলা যেতে পারে ডেটার উল্টোমুখী প্রবাহ।
এটা কিন্তু দারুণ একটা কৌশল। দেখুন, ডেটা মানে আমাদের কুপন কোড এখনও ওপর থেকে নিচেই নামছে, কিন্তু সেই ডেটা পরিবর্তন করার জন্য যে ফাংশন, সেটাও প্রপস হিসেবে নিচে পাঠানো হচ্ছে। ফলে যখনই ইনপুটে কিছু টাইপ করা হয়, চাইল্ড কম্পোনেন্ট সেই ফাংশনটাকে কল করে, যেটা অ্যাকচুয়ালি প্যারেন্টের ভেতরে রান করে আর সেখানকার স্টেট আপডেট করে দেয়। ব্যাপারটা অনেকটা প্যারেন্ট তার নিজের স্টেটের রিমোট কন্ট্রোলটা চাইল্ডের হাতে দিয়ে দেওয়ার মতো। সত্যি বলতে কি, যখন প্রথমবার এই ধারণাটা মাথায় আসে তখন একটু অবাকই লাগে। একটা ফাংশনকে নিচে পাঠিয়ে ওপরের দিকের সাথে যোগাযোগ করা, এটা প্রথমে একটু জটিল মনে হতেই পারে। তাই যদি একটু দ্বিধা লাগে তাহলে বুঝতে হবে এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এটা আসলে ডেটা ফ্লো নিয়ে ভাবনার একটা নতুন দিক খুলে দেয়। চলুন পুরো ব্যাপারটা এবার একটা সহজ উপমা দিয়ে গুছিয়ে নেওয়া যাক, যার আর সহজে ভোলা যাবে না। রিয়্যাক্ট কম্পোনেন্টগুলো কিন্তু ঠিক এই ঘরগুলোর মতোই। তাদের একটা নিজস্ব জগৎ আছে, কিন্তু তারা দেয়াল টপকে ভাইবোনদের সাথে সরাসরি কথা বলতে পারে না।
এখানে পেরেন্ট কম্পোনেন্ট ঠিক সেই কেন্দ্রীয় ভূমিকা পালন করে যেখান থেকে সব তথ্য নিয়ন্ত্রিত হয় আর আদান-প্রদান হয়। আর এটাই আসলে রিয়্যাক্টের মূল লক্ষ্য, একটা পরিষ্কার আর ইয়াচ্ছিকযোগ্য ডেটা ফ্লো তৈরি করা।
তাহলে মূল টেকএওয়ে কি? রিয়্যাক্টে স্টেট কোথায় থাকবে, এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা আর্কিটেকচারাল সিদ্ধান্ত। লিফটিং স্টেট আপ শুধু একটা কৌশল নয়, এটা একটা দারুণ শক্তিশালী প্যাটার্ন, যা দিয়ে বড় এবং সহজে মেনটেন করা যায় এমন অ্যাপ তৈরি করা সম্ভব। পরের বার কোনো অ্যাপ বানানোর সময় শুরুতেই যদি সিঙ্গল সোর্স অফ ট্রুথ নিয়ে ভাবা যায়, তাহলে কম্পোনেন্ট স্ট্রাকচার কতটা সহজ আর সুন্দর হয়ে যেতে পারে।